যে পুকুর থেকে অলৌকিকভাবে চাকচালনে ভেসে উঠত জিনদের স্বর্ণের গহনা।
মানে যে আপনার গহনা, যে যে গয়না লাগবে সে সে গয়না চাবেন, আপনি উঠে চলে আসবে এই পুকুরের মাঝখানে।
ওই পুকুর থেকে চাকচলন দিয়ে গহনা দিচ্ছিল আপনার ছেলে মেয়ে বিবাহ সাথে জন্য, আবার পরে পৌঁছে দেওয়া লেগেছিল।
জিনপরীদের সেই স্বর্ণের গহনা এই গ্রামের মেয়েরা তাদের বিয়েতে ব্যবহার করত।
ওখানে যায় মেয়ের বিয়ে বাজলে যাইয়া ওখানে চাওয়া লাগে যে আমার গয়না, মেয়ের বিয়ে গয়না কাটি আমাকে দাও। ওগুলো নিয়ে আসিয়া মেয়ের বিয়ে পারি হয়ে গেলে ওগুলো আবার ফেরত দেওয়া লাগে। এই।
এটা আগেকার আজব একটা কাহিনী।
এখানে আসার পর ঘটনাক্রমে এক পর্যায়ে জানতে পারলাম এখানে নাকি এমন একটি পুকুর রয়েছে যে পুকুর থেকে অলৌকিকভাবে স্বর্ণের গহনা ভেসে উঠত এবং ওই পুকুরের পানি কখনোই নাকি শুকানো যেত না। এসব শোনার পরে পুকুরটি দেখার জন্য স্থানীয় লোকটির সাথে যেতে লাগলাম। মসজিদ থেকে পূর্ব দিকের পথ ধরে যাচ্ছিলাম আর শুনছিলাম পুকুরটির সম্বন্ধে নানা অলৌকিক ঘটনাগুলো।
আগে নাকি আমার দাদাকেরও বিয়ে করাইছে এই পুকুরে মানত দিয়ে।
ও
পুকুরের ইয়ে আসলো, পার ওই শান আসলো, ওই শানে যে গোসল করে বলতেছিল যে আমার ছেলে বা মেয়েকে বিয়ে দেবো, আমার এত গয়নার দরকার। উঠে আসতেছিল, চাকচাল উঠলে আবার দিচ্ছিল, আবার চলে যাচ্ছিল। এ পর্যন্ত একটা ইতিহাস আছে,
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা এখানে একটা পুকুর রয়েছে, যে পুকুর নিয়ে অনেক গল্প প্রচলিত আছে, আমরা ওনার মুখ থেকে শুনছিলাম। এই পুকুরেও অনেক অলৌকিক ঘটনাগুলো ঘটেছে। আমরা সেই পুকুরটি দেখতে আসছি।
অনেক আগের ঘটনা।
এটা অনেক আগেকার ঘটনা, উনি আমাদেরকে দেখাচ্ছেন পুকুরটা। আসলে আমরা আপনাদেরকে পুকুরটা ঘুরে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব সেই অলৌকিক ঘটনাগুলো।
আমরা দিনের বেলায় এসিনি, এই পাড়টা আরো উঁচু ছিল, এরকম উঁচু ছিল, গাছ গাছালি ছিল।
আচ্ছা, ও
দিনের বেলা সবাই আসতো, সন্ধ্যের পর কেউ আসেনি। এখন আর এই পুকুর আবার খোঁড়া হয়ে গেছে, পার হয়ে গেছে, মধ্যে দিয়ে ইয়ে হয়ে গেছে।
ও এইটা সেই পুকুর না?
হয়,
পানিসারা গ্রামের 250 বছরের এই পুরনো পুকুরকে ঘিরে নানান জনশ্রুতি রয়েছে। লোকমুখে শোনা যায় অনেক আগে নাকি এই গ্রামে কারো বিয়ে হলে পুকুরের কাছে এসে মানত করলে পুকুরের ভেতর থেকে অলৌকিকভাবে স্বর্ণের গহনা ভেসে উঠত। বিবাহ শেষে সেই স্বর্ণ অলংকার আবার নির্ধারিত সময়ের মধ্যেও ফেরত দিয়ে যেতে হতো। এছাড়াও সেই সময় পুকুরটি নাকি কোনোভাবেই শুকানো যেত না এবং পুকুরে মাছ চাষ করা হলে সেই মাছ পরবর্তীতে খুঁজে পাওয়া যেত না।
এটা আমার দাদিকে কাছ থেকে শুনছি যে এই পুকুর থেকে এই সাইড একটা ইয়ে আসলো, এই ঘাট আসলো, আমরাও দেখছি এদিনকে শান আসলো, ওই যে শান দেখেন, ওই যে ওইরকম শান ছিল, ওই সাইডে একটা, এই সাইডে একটা।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে শানে এসে গোসল করে এ করলে ওই মানত করলে হচ্ছিল। আবার বিয়ে হয়ে গেলে যতদিন পর দেওয়ার আবার ওইভাবেই চাকতালুনে দিয়ে এসে ওখানে গোসল করে দিয়ে গেলি যার মনে তাই চলে যেত।
মানে কি দিত সাকতালুনি?
মানে যে আপনার গহনা, যে যে গয়না লাগবে সে সে গয়না চাবেন, আপনি উঠে চলে আসবে এই পুকুরের মাঝখানে।
ওখানে যায় মেয়ের বিয়ে বাজলে যাইয়া ওখানে চাওয়া লাগে যে আমার গয়না, মেয়ের বিয়ে গয়না কাটি আমাকে দাও। ওগুলো নিয়ে আসিয়া মেয়ের বিয়ে পারি হয়ে গেলে ওগুলো আবার ফেরত দেওয়া লাগে। এই।
এটা আগেকার আজব একটা কাহিনী।
আচ্ছা বন্ধুরা, উনি যেটা বলছিলেন যে সেই সময়, এটা অনেকদিন আগের কথা, লোকমুখে প্রচলিত কথা, উনি তার বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনেছেন যে এলাকায় যদি কোনো গরিব ফ্যামিলির বিয়ে হতো বা যে কারো বিবাহ শাদী হলে তারা এই পুকুরের সামনে এসে তারা মানত করতো এবং মানত করলে এই পুকুর থেকে নাকি অটোমেটিক ভাবে একটা পাত্রে বা একটা চালুনে আপনার স্বর্ণের অলংকার গহনা এগুলো ভেসে উঠতো।
হ্যাঁ চালুন আসতো।
ভেসে ওঠার পরে যার বিয়ে সে এগুলো নিয়ে যেত এবং বিবাহ শেষে আবার সেই স্বর্ণ অলংকারগুলো এখানে ফেরত দিয়ে যেত।
সে কতদিন পর, মানে একটা ডেট থাকতে 1 মাস পর বা 2 মাস পর সে আবার দিয়ে যেত, ওইভাবেই নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা দেখি না,
ও, মানে অলৌকিকভাবে এই স্বর্ণ অলংকারগুলো এই পুকুর থেকে ভেসে উঠতো, আবার বিবাহ শেষে তারা এই স্বর্ণ অলংকারগুলো 2 মাস বা 1 মাস পরে পুকুরে ফেরত দিয়ে যেত। এটা তিনি তার বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনেছেন। আচ্ছা, এরকম কি আপনি কখনো দেখেছেন বা আপনার বাস্তব চোখে কখনো দেখেননি না?
না আমরা দেখিনি কখনো, আমরা বাস্তব কখনো দেখিনি, এটা গল্প শুনি।
মানে গল্প শুনে এসেছেন, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা বাপদাদার কাছ থেকে এই গল্পগুলো শুনে আসছেন।
এটা তো আজকের পুকুর না,
এটাই সেই পুকুর। আচ্ছা, এই পুকুরের বয়স মানে আপনি কি জন্মপর থেকে দেখতেছেন এরকম?
আমার জন্ম না, আমার বাপ দাদার জন্ম থেকে এখানে পুকুর।
ও আচ্ছা আচ্ছা।
আজকের পুকুর না, এই দুইটা পুকুর আজকের না, নিম্নপক্ষে 200-250 বছর আগের ঘটনা। আগে থেকে আমার বাবারা বলছে যে এখানে কেউ সিঁচতে পারেনি, মানে সিঁচলে পানি কমি না, আর সারাদিন হয়তো সিঁচতে ওই অবস্থায় পানি আছে।
পুকুরে ছেঁচলে পরে বুঝছেন, কোনো মাছ ধরতে পারছে না এবং পুকুর শুকোতে পারছে না। মেশিন ফালাচ্ছে, ঘূর্ণি অজগবি ঘূর্ণি ঝড় আসে, মেশিনটি পুকুরের মধ্যে ফেল দিচ্ছে, মাছ ধরতে পারে, শুকোতে পারেনি।
আজব একটা ব্যাপার যে পুকুর নাকি মানে সেচার পরেও, সেচ কার্য পরিচালনা করার পরে পুকুরটা কখনো শুকানো যায় না। এবং যদিও সেই সময় শুকানো সম্ভব হতো না, কিন্তু এখন পুকুরটা শুকিয়ে গেলেও পুকুরে মাছ চাষ করা হয়, কিন্তু সে মাছগুলো নাকি আর খুঁজে পাওয়া যায় না।
এখন সব এখন এখন।
মানে আজব ব্যাপার।
তবে বর্তমানে পুকুরটিতে মাছ চাষ করা হচ্ছে। এখন নাকি আগের মতো সেই বিষয়গুলো আর দেখতে পাওয়া যায় না। তবে এখনো সন্ধ্যাবেলায় এখানে আসতে অনেকেই ভয় পায়।